ফেসবুক আইডিতে কীভাবে আপনার ফ্রেন্ড লিস্ট খুব সহজে হাইড করবেন। তাছাড়া ভিউয়ার্স, যাদের আইডিতে ফেসবুক প্রফেশনাল মোড চালু করা রয়েছে, ওনারা যখন তার ফেসবুক আইডিতে প্রবেশ করার পর এখান থেকে ফলোয়ার্স অপশনে ক্লিক করে দেয়, তবে সেক্ষেত্রে মূলত তার যে সমস্ত ফলোয়ার রয়েছে কিংবা ফ্রেন্ড রয়েছে সেগুলো কিন্তু দেখতে পাই। এছাড়া ভিউয়ার্স, এইখান থেকে যে ফলোয়িং অপশনটি রয়েছে সেখানে যখনই ক্লিক করে দেয়, তবে সেক্ষেত্রে মূলত সে যে সমস্ত আইডিতে মূলত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছে কিংবা যে সমস্ত পেজে ফলো দিয়ে রেখেছে সেগুলো কিন্তু এখান থেকে দেখা যায়। তো কীভাবে এটা হাইড করবেন চলুন শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিটা লগ ইন করে নেওয়ার পর এখান থেকে তিনটা দাগ অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসলে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স আবারও সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এরকম পেজ চলে আসলে একটু নিচের দিকে আপনারা স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির মধ্যে how people find and contact you নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে দুই নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন who can see your friend list, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টগুলো মূলত কে দেখতে পাবে। এখান থেকে পাশে পাবলিক করা রয়েছে, অর্থাৎ প্রত্যেকে কিন্তু আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তো এখান থেকে আপনারা পাবলিক অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অনলি মি আপনারা করে দেবেন। এতে করে ভিউয়ার্স আপনি ছাড়া মতো অন্য কেউ আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পাবে না। তো এই কাজটি করার পর আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর ভিউয়ার্স আপনারা লক্ষ্য করবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তারপর viewers who can see your followers on your timeline নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখান থেকে পাবলিক করা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা অনলি মি করে দেবেন, অর্থাৎ আপনার ফেসবুক প্রফেশনাল মোডের ফলোয়ার অপশনে যে সমস্ত আপনার ফেসবুক ফ্রেন্ড বা ফলোয়ার রয়েছে যখনই অন্যরা ক্লিক করে দেবে তবে সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবে না, শুধুমাত্র আপনি কিন্তু দেখতে পাবেন। তারপর পরে যে অপশনটি দেখতে পাচ্ছেন who can see the people page and list you follow, অর্থাৎ আপনি মূলত যে সমস্ত ফেসবুক পেজ বা মূলত যে সমস্ত আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন বা ফলো দিয়ে রেখেছেন সেগুলো কারা দেখতে হবে, এখান থেকে পাবলিক করা রয়েছে সেখানে ক্লিক করে দেবেন। একইভাবে ভিউয়ার্স এখান থেকে আপনার অনলি মি করে দেবেন। তবে সেক্ষেত্রে শুধুমাত্র আপনি যে সমস্ত ফেসবুক পেজ বা আইডিতে ফলো দিয়ে রেখেছেন বা মূলত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছেন শুধুমাত্র আপনি দেখতে পাবেন, অন্যরা কিন্তু দেখতে পাবে না। আর এভাবে আপনারা যে কোনো ফেসবুক আইডির ফ্রেন্ড বা ফলোয়ার লিস্ট হাইড করতে পারবেন।